অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। আলিপুর আবহাওয়া দফতরের পর্যবেক্ষণ অনুযায়ী বর্তমানে এটির অবস্থান বাংলাদেশের খেপুপাড়া থেকে একশো আশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, সাগর দ্বীপপুঞ্জের থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং ক্যানিং থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে। ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে রবিবার রাতে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে। মে মাসের এই সময়টায় প্রায় প্রতি বছরই ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি তৈরি হয়, এবছরও ব্যতিক্রম নয়। উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর তা ধীরে ধীরে উপকূলের দিকে এগোচ্ছে। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে পারে রেমাল। সেই সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকা বায়ুপ্রবাহ একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী
এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে অতি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার।
ছয় জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরে জারি করা হয়েছে বিশেষ সতর্কবার্তা। সতর্কতা জারি করা হয়েছে সর্বস্তরে। ঘূর্ণিঝড় রেমালের কারণে রবিবার দুপুর বারোটা থেকে সোমবার সকাল নটা পর্যন্ত কলকাতা বিমানবন্দরে বন্ধ থাকবে বিমান পরিষেবা। বাতিল করা হয়েছে চুয়ান্নটি আন্তর্জাতিক বিমান। শিয়ালদা দক্ষিণ বিভাগ এবং বারাসাত হাসনাবাদ বিভাগে রবিবার রাত এগারোটা থেকে সোমবার ভোর ছটা পর্যন্ত বন্ধ ট্রেন পরিষেবা। হাওড়া বিভাগেও শনিবার থেকে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। উপকূল সংলগ্ন স্টেশনগুলি থেকে সরানো হচ্ছে হোর্ডিং এবং ব্যানার। কলকাতা এবং জেলায় বন্ধ ফেরি পরিষেবা। ভোটের আবহে বাতিল করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক প্রচার। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ভোট গণনা কর্মীদের প্রশিক্ষণও বাতিল করা হয়েছে। আমফান এবং আয়লার অভিজ্ঞতাকে মাথায় রেখে সেরে ফেলা হয়েছে প্রশাসনিক প্রস্তুতিও। শুক্রবার দিল্লিতে ন্যাশনাল ক্রাইসিস ম্যানেজমেন্ট কমিটির জরুরি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে যোগ দেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর বারোটি দলকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
ল্যান্ডফল जो है होने के बाद ये साइक्लोन जो है वो नॉर्थ की तरफ मूव करेगा और टुवर्ड्स नॉर्थ बंगाल। तो इसका काफ़ी लगभग जो है बारह से चौदह घंटे वेस्ट बंगाल में इसका इफेक्ट रहेगा।
নবান্ন ও লালবাজারে চালু করা হয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। লালবাজারের কন্ট্রোল রুম নম্বর নয় চার তিন দুই ছয় এক শূন্য চার দুই আট এবং নয় চার তিন ছয় এক শূন্য চার দুই নয়। কলকাতা পুরসভার কন্ট্রোল রুম নম্বর দুই দুই আট ছয় এক দুই এক দুই, দুই দুই আট ছয় এক তিন এক তিন এবং দুই দুই আট ছয় এক চার এক চার। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্রের ধারে চলছে মাইকিং। ঝড়ের সময় শহরের একাধিক উড়ালপুলে যান চলাচল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পুরসভা, সিইএসসি এবং দমকল বাহিনীর সঙ্গে সমন্বয় রেখে কাজ করার নির্দেশ দিয়েছে লালবাজার।